হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে মশলা কষানো ছাড়াই চটজলদি সুন্দর একটা চিকেন কষা রেসিপি বানানো যায়। যারা রান্নায় একেবারেই নতুন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। একটু স্কিপ না করে পুরো রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর বড় লেগ পিসগুলোতে ছুরি দিয়ে এভাবে তিন চারটে চিড়ে দিয়েছি, যাতে করে চিকেনের মধ্যে ভালোভাবে সমস্ত মশলা ঢুকে। এবার একে একে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এখানে দিয়ে দিলাম দুই থেকে আড়াই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ টক দই। এবারে সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের মধ্যে সমস্ত উপকরণ মেশাতে হবে, যাতে চিকেনের মধ্যে সব মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে চিকেনটা রেখে দেবো। এবার একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা একটু লাল হওয়া অবধি অপেক্ষা করব, তবে খেয়াল রাখতে হবে একদম যেন পুড়ে না যায়। এবার দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পর ফিরে এলাম। দেখুন পেঁয়াজের কালারটা সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা পেঁয়াজের ওপর দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে চিকেনটা পাঁচ মিনিট একটু কষিয়ে নিতে হবে, যাতে করে চিকেনের মধ্যে যে আদা রসুনের পেস্টটা দেওয়া আছে সেটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এইভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা যদি হাই করে না রাখা হয় তাহলে কিন্তু চিকেনটা ভাজা হবে না, আর জল ছেড়ে দিলে চিকেনটা খুব একটা ভালোভাবে কষানো যাবে না। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, চিকেনটা থেকে একটু তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। এবার দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ, যেহেতু হলুদ আগে থেকেই দেওয়া ছিল তাই অল্প একটু দিলাম, আর দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় যদি হাই করে দেন তাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, তাই ফ্লেমটা একটু লো করে দেবেন। দু মিনিট ধরে ভালোভাবে মশলাগুলো আমি চিকেনের সাথে মিশিয়ে নিয়ে চিকেনটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। দু মিনিট কষানোর পর এবার ঢাকা দিয়ে চিকেনটা রান্না হতে দেবো। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন চিকেনটা থেকে জল ছেড়ে এসেছে। এবার চিকেনের এই জলটাতেই ভালোভাবে রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা করে এখন জল দেবার প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢেকে দিলাম। দেখুন আবারও কালারটা কত সুন্দর এসে গেছে। চিকেন থেকে জলটা একদম মোটামুটি শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে। চিকেনটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভালোভাবে নরম করে নিতে হবে। চিকেন থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর রান্নাটাও লোভনীয় হয়েছে। এখানে আমি ভেজে রাখা আলু আর হাফ কাপ পরিমাণে জল অ্যাড করেছি, যাতে করে আলু আর চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। সবশেষে অল্প একটু কুচানো ধনেপাতা ছড়িয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আজকের চটপট চিকেন কষা রেসিপি। দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ঠিক ততটাই ভালো হবে।
এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর সার্ভ করে দেবো। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই চটপট চিকেন কষা রেসিপি? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আপনাদেরও যারা নতুন বন্ধুরা এখনও রান্না করতে শেখেনি তাদের জন্য এই রেসিপিটা রইল, তাদেরকেও এই রেসিপিটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এইরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে এসেছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।